তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশে tet ক্যান্ডিডেট যারা রয়েছেন, যারা রেজাল্ট প্রকাশের জন্য আপাতত কিন্তু ওয়েট করছেন দীর্ঘদিন ধরে, তারা রেজাল্ট প্রকাশের আপডেট তো জানতে চাইছেনই এবং রেজাল্ট প্রকাশের আপডেট জানার পাশাপাশি বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্দরে রেজাল্ট প্রকাশ নিয়ে আদৌ কোনো শোরগোল কি শুরু হয়েছে, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করেছেন। তো তার পরিপ্রেক্ষিতে আজকের এই বিশেষ ভিডিওটা সপ্তাহের শেষ পর্যায়ে দাঁড়িয়ে ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপাতত আপনাদেরকে ক্লিয়ার কাট একটা বিষয় জানিয়ে রাখার চেষ্টা করি যে আমরা বিভিন্ন সূত্র মারফত খোঁজখবর নিয়ে যেটুকু জানতে পেরেছি যে আপাতত প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্দরে একটাই মাত্র আওয়াজ উঠছে, সেটি হচ্ছে বাইশ tet পাস চাকরি প্রার্থীদের ভ্যাকান্সি কালেকশন এবং ভ্যাকান্সি কালেকশন সম্পূর্ণ হলে তাদের ইন্টারভিউ নোটিফিকেশন লঞ্চ। এই বিষয়টাই কিন্তু আপাতত প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্দরে চলছে। কোনোভাবেই রেজাল্ট প্রকাশ নিয়ে কিন্তু সেরকম কোনো শোরগোল নজরে পড়ছে না। হ্যাঁ, এটা অফিসিয়াল কোনো আপডেট নয়, সূত্র মারফত পাওয়া তথ্য। তবে বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে যে বাইশ tet পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা যে পরিমাণ আওয়াজ তোলা শুরু করেছে এবং তারা এই মুহূর্তে দাঁড়িয়ে যে পরিমাণ আন্দোলনে সোচ্চার হয়েছে, তাতে করে কিন্তু মাননীয় শিক্ষামন্ত্রীও বিষয়টার উপর হস্তক্ষেপ করতে বাধ্য হয়েছেন এবং অবশ্যই সামনে রয়েছে বিধানসভা নির্বাচন, সেই কারণে নির্বাচনটাকে ইস্যু বানিয়ে কোনোভাবে কিন্তু যাতে নির্বাচনের উপরে কোনো প্রভাব না পড়ে বা এই নিয়োগ প্রক্রিয়াটাকে ইস্যু বানিয়ে যেন কোনোভাবে নির্বাচনের উপর কোনো প্রভাব না পড়ে, সেই বিষয়টাকে কিন্তু অবশ্যই মাথায় রাখবে মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মহাশয়। এবং অবশ্যই কিন্তু এটাই আপনাদেরকে বলতে চাইছি যে সেই কারণে খুব দ্রুত নিয়োগ প্রক্রিয়ায় গতি আনতে হবে, এরকম একটা ধারণা কিন্তু অলরেডি তৈরি হয়েছে। আর এই ধারণা নিয়েই কর্মসূচি কিন্তু শুরু করা হয়েছে। ইতিমধ্যে যেটুকু খোঁজখবর পাচ্ছি বিশেষ সূত্র মারফত বাইশ tet পাস চাকরি প্রার্থীদের ভ্যাকান্সি কালেকশন এবং তাদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য আপাতত যথেষ্ট সোচ্চার হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং অলরেডি প্রাথমিক শিক্ষা পর্ষদের জোরতোর কাজ চলছে এই বিষয়টা নিয়ে। তাই রেজাল্ট প্রকাশ নিয়ে এখনও পর্যন্ত সেরকম কোনো খোঁজ খবর কিন্তু কোনো জায়গা থেকেই পাওয়া যাচ্ছে না। রেজাল্ট প্রকাশের জন্য এখনও পর্যন্ত সেরকম কোনো প্রস্তুতি কিন্তু শুরু হয়নি প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্দরে। বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, আশা করি বুঝতে পারলেন যে তার মানে পুজোর আগে নোটিফিকেশন প্রকাশের কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত সেরকম কিন্তু নজরে পড়ছে না, অর্থাৎ পুজোর আগে রেজাল্ট আসার সম্ভাবনা সেরকমভাবে কিন্তু নজরে পড়ছে না। তবে তেইশ tet ক্যান্ডিডেট যদি পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে, পরবর্তীতে যদি নিয়োগ প্রক্রিয়ায় গতি আনার জন্য সোচ্চার হয় দাবি জানাই, তাহলে পারে পরবর্তীতে হয়তো রেজাল্ট প্রকাশে গতি আসতে পারে, পুজোর আগে রেজাল্ট আসলেও আসতে পারে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে রেজাল্ট প্রকাশের সম্ভাবনা তুলনামূলক অনেকটাই কিন্তু কম লক্ষ্য করা যাচ্ছে। তো এই বিষয়টা আপনাদেরকে জানানোর জন্য আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করলাম। এছাড়া এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার মতো নেই। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছেন সপ্তাহান্তে কী খবর আসলো আমাদের রেজাল্ট প্রকাশকে কেন্দ্র করে, সামনে রয়েছে পুজো, তো পুজোর ছুটির আগে রেজাল্ট আসার কোনো সম্ভাবনা আছে কিনা, প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্দরে আদৌ রেজাল্ট প্রকাশের ব্যাপারটি নিয়ে কোনো শোরগোল শুরু হয়েছে কিনা, কার্যক্রমে গতি এসেছে কিনা, এই বিষয়টা জানতে চেয়েছেন অনেকেই। সেই কারণে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে সঠিক তথ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলসগুলোকে বুঝে নিতে পারলেন। সপ্তাহান্তে সেরকম কোনো গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু নেই রেজাল্ট প্রকাশকে কেন্দ্র করে। আপাতত যাবতীয় খবর উঠে আসছে বাইশ tet পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে। বিষয়টা আপনাদেরকে বললাম, আশা করি আপনারা বুঝতে পারলেন। পরবর্তীতে সর্বক্ষণীয় বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার তেইশের tet ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।